আমার বাবা ও মাকে প্রতি শুক্রবার এখানে আনা হয়। শিশুরা এখন মাঠে ফুটবল খেলছে। আমার ভাই একজন ভালো ডাক্তার হবে। আমার বন্ধুর নিকট অনেকগুলো মার্বেল থাকবে। এখানে দেখো প্রত্যেকটা বিষয় একটু একটু আলাদা। দেখো একটা পদ্ধতিতে সুন্দরভাবে ট্রান্সলেট করব কি, এখানে দেখো এই যে আনা হয়, আমার বাবা ও মাকে প্রতি শুক্রবার আনা হয়, কে আনে, সাবজেক্ট কে দেখতে পাচ্ছি না। দেখো শিশুরা এখন মাঠে ফুটবল খেলছে, তাহলে দেখো কারা খেলছে, শিশুরা, এখানে কিন্তু সাবজেক্ট আছে, তারা কি অনবরত খেলছে। আমার ভাই একজন ভালো ডাক্তার হবে, হবে। আমার বন্ধুর নিকট অনেকগুলো মার্বেল থাকবে, থাকবে, কোনো কিছু থাকবে বোঝাচ্ছে। দেখো চারটে বিষয়, চারটে বাক্যের মধ্যে চারটে আলাদা আলাদাভাবে আমরা ট্রান্সলেট করবো। দেখো এই যে আনা হয়, এটা কিন্তু প্যাসিভ ভয়েসে দেখব। প্যাসিভ ভয়েসে হলে কি হয় না, কাকে আনা হয়। এর আগের ক্লাসগুলোতে আমরা কি করেছি যে একটা ভার্ব যদি পাই, কে দিয়ে, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাবো, কিন্তু এখানে কাকে আনা হয়, কাকে, এটা কি সাবজেক্ট না, এটা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই। এখানে যেহেতু প্যাসিভ ভয়েসে বললাম, তাই কি হবে না, এখানে এই যে আমার বাবা ও মাকে, অর্থাৎ বাবা ও মা, এটাই কিন্তু অবজেক্ট হিসাবে, এই যে অবজেক্ট দেখতে পাচ্ছি, অবজেক্ট লিখবো। তাহলে এখানে লিখতে পারি my parents, my parents, আমার বাবা মাকে। এই যে আনা হয়, আনা হয়, তাহলে ব্রিং মানে কি আনা, আর যেহেতু প্যাসিভ ভয়েসে আমরা একটা হেল্পিং ভার্ব ব্যবহার করব, আর আর ব্যবহার করলাম, আর আনা হয় প্যাসিভ ভয়েসে লিখলে যে ভার্বটা ব্যবহার করবো সেই ভার্বটা সবসময় V3-তে লিখবো, অর্থাৎ ব্রট। ব্রট বলতে ব্রিং থেকে এখানে V3-তে এসছে ব্রট, BROUGHT, bring থেকে ব্রট। দেখো এবারে দেখো কোথায় আনা হয় না, এখানে প্রতি শুক্রবার, হিয়ার, প্রতি, এভরি ফ্রাইডে। ওকে, শিশুরা এখন মাঠে ফুটবল খেলছে, তাহলে সাধারণভাবে দেখো এখানে ভার্ব আগে খুঁজে বার করার, বাংলা বাক্যের শেষে সবসময় ভার্ব আসে, তাহলে এখানে দেখো ভার্ব কে খেলছে, শিশুরা, চিলড্রেন, শিশুরা। দেখো এই যে খেলছে, এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেক্ষেত্রে আমরা কি করব, are playing, playing, তাহলে শিশুরা খেলছে। দেখো আমরা যদি এখানে যে ভার্বটা পেয়ে যাব সেই ভার্বের আগে চলে আসবো। এখানে 1, এখানে 2, এখানে 3। দেখো কোনো উল্টোপাল্টা করে আমরা শব্দ লিখবো না, ভার্বের আগে আগে চলে আসবো। আর দেখো 1 2 3 ডান দিক থেকে বাঁ দিকে আসছে, 1 2 3 বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে। এই ছন্দটা মনে রাখতে হবে। দেখো ফুটবল, ফুটবল মাঠে, ইন the field, এখন হিয়ার. ওকে, আমার ভাই একজন ভালো ডাক্তার হবে। দেখো যখন এই যে হবে বোঝাবে, এই যে হবে, তখন আমরা কি করব? Will be লিখব। Will be মানে হবে। তাহলে লিখতে পারি my brother, my brother, আমার ভাই, will be হবে একজন ভালো ডাক্তার, আ গুড ডক্টর। ওকে, আমার বন্ধুর নিকট অনেকগুলি মার্বেল থাকবে। তাহলে কি আমার বন্ধুর নিকট অনেকগুলো বা অনেকগুলি মার্বেল থাকবে। তাহলে এখানে লেখো, দেখো my friend, এই যে থাকবে, will have, will have many, many অনেক, অনেকগুলো বা many, many marbles. Okay, many marbles, অনেকগুলো মার্বেল থাকবে, will have. দেখো এই এক্সপ্রেশনগুলো কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.